আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রথম বর্ষের বাংলা প্রথম পত্র বিগত কয়েকটি সালের বোর্ড প্রশ্ন আমি আপনাদেরকে এখানে দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা চাকরিজীবী শিক্ষার্থী আছেন, আপনারা এই বোর্ড সালের প্রশ্নগুলো ভালোভাবে পড়বেন এবং এগুলো পড়ে আপনারা বুঝতে পারবেন যে প্রশ্নের প্যাটার্নটা কীরকম হবে। একই সাথে এখানে যেই ধরনের প্রশ্নগুলো আছে, শুধু উদ্দীপকগুলো চেঞ্জ হয়ে, উদ্দীপকের নাম চেঞ্জ হয়ে দেখা যাবে এই প্রশ্ন আবার আসার সম্ভাবনা বেশি। সেই জন্য শিক্ষার্থী আপনারা ভালোভাবে এগুলো পড়ে যেতে ভুলবেন না। আমি এগুলো পড়ে সময় নষ্ট করবো না আপনাদের, আমি জাস্ট আপনাদেরকে প্রশ্নের প্যাটার্নগুলো দেখাই দিব। আপনারা তবে এগুলো পড়ে ভালোভাবে পরে আপনাদের পরীক্ষার হলে যাওয়ার জন্য চেষ্টা করবেন। এই যে আপনারা এখন কবিতার যে প্রশ্নটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের পাঠ্য বইয়ে সোনার তরী কবিতা যে আপনার সৃজনশীল প্রশ্নটা দেওয়া আছে, সেই হুবহু প্রশ্নটা এখানে কিন্তু শিক্ষার্থী পরীক্ষায় এসেছে। এই জন্য আপনারা আপনাদের যেই কবিতা গল্পগুলো পরীক্ষায় আছে এগুলো ভালো করে শিখবেন, যেন আপনারা এখান থেকে প্রশ্নগুলো পরীক্ষায় আনসার করতে পারেন।
আর এই এমসিকিউগুলোর মধ্যে শিক্ষার্থী আমি যেটা বলি, যেগুলো আপনার কালো করে ছোট্ট বৃত্ত দেওয়া আছে, যেমন প্রজাপতি কিসের দেবতা, বিয়ের, এরকম যদি আপনার যে কালো দাগগুলো দেওয়া আছে, পরেরটা হলো যে আত্মমর্যাদা বোধ, পরে হলো এখানে আপনার 1 2 3 মানুষ ধর্মই সবচেয়ে বড়, মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম, কাজী নজরুল ইসলাম, এরকমভাবে কালো করে যেই বৃত্তের মতো দেওয়া আছে এগুলো হলো সঠিক উত্তর। আপনারা এগুলো সবাই চেষ্টা করবেন পড়ে নেওয়ার জন্য। এই যে সংগ্রামশীলতা, ভাষা আন্দোলন, পাক বাহিনীর বর্বরতা, পিঁপড়ার 1 2 3, মানব হৃদয়ে শীত, 1 2 3, সাম্যবাদী, বাতাস, অসহ্য, খ নাম্বার 2, নক্ষত্রের মতো, জ্বরের আর্তনাদ, 1 2 3, ধর্ম ব্যবসা, মজিদ, 1 2 3, নারায়ণ সিং, 1 2 3, সেন্ট হেলেনা দ্বীপে, বঙ্গবন্ধু, অক্ষরবৃত্ত, 1 3। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই দাগ দেওয়া এই প্রশ্ন, এগুলো হলো সঠিক উত্তর। এগুলো শিক্ষার্থী আপনারা ধৈর্য সহকারে এগুলো পড়ে নেবেন।
অনেকে বলবেন যে স্যার 23 সালের প্রশ্ন কি আবার এই বছর আসবে? আমি আপনাদের বলি, উদ্দীপকটা ভালো করে পড়বেন। উদ্দীপকের মধ্যে যে নামটি থাকবে এই নামটি চেঞ্জ করে অনেক সময় প্রশ্নগুলো আবার রিপিট হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা বিষয়, যদি কারো কোনো বিষয় জানার থাকে আপনারা 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা এখন আমার ফেসবুক পেজটি ফলো দেননি, ফেসবুককে যে Math & ICT Kingdom লিখে সার্চ করবেন, সেখানে ফলো দিয়ে দিবেন। আর অথবা অ্যাবাউটের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি যুক্ত হতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।